হ্যালো এভরিওয়ান, আমাদের ইউটিউব চ্যানেল let's learn টুগেদারে আপনাদের স্বাগতম। আজকের আমাদের আলোচনার বিষয় হলো দশম শ্রেণীর এর বিজ্ঞান বইয়ের বিদ্যুৎ বিজ্ঞান পাঠের এর ওমের সূত্র, এই যে টপিক যেটা ওইটা আমরা আজকে আলোচনা করব। তো মূল আলোচনায় যাওয়ার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, এই ভিডিওটি আপনারা তাদেরকে সাথে শেয়ার করবেন যাদের প্রয়োজন, আর আপনারা শেয়ার করলে আমি নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত হব। তো কথা হলো, এই ওমের সূত্র যে যে টপিক যেটা, এটা পড়ার আগে আমাদের ভালো করে বিদ্যুৎ প্রবাহ এবং বিভব প্রভেদের বিষয়ে জানতে হবে। বিদ্যুৎ প্রবাহ এবং বিভব প্রভেদের উপর আমরা পূর্ববর্তীতে আগে ভিডিও তৈরি করেছি এবং আলোচনা করেছি, আপনারা দেখলে এই টপিকটি আপনারা বুঝতে পারবেন। ওই মানে ওই দুই একটা টপিকের সাথে ওইটা ইন্টাররিলেটেড, ওটার সম্পর্ক আছে। তো আমি আরম্ভ করছি। তো ওমের সূত্র অ্যাকচুয়ালি কি করে? ওমের সূত্র আমাদের যে বিভব প্রভেদ বি, বিভব প্রভেদ বি আর বিদ্যুৎ প্রবাহ আই, ওই দুইটার মধ্যে কি সম্পর্ক, এটার মধ্যে কি সম্পর্ক, ওই সম্পর্কটা ওই সম্পর্কটা বি এবং আই এর মধ্যে, বি এবং আই এর মধ্যে সম্পর্কটা ওমের সূত্র আমাদের দেখিয়ে দেয়। তো এই ওমের সূত্র যেটা, এটা ওমের সূত্র নাম হয়েছে কি তা লাগিয়া জর্জ সাইমন নামের একজন জার্মানির বৈজ্ঞানিকে এই একটা পরিবাহীর ওয়ারও বি এবং আই এর মধ্যে কি সম্পর্ক আছে ওটা কিতা করছিল, একটা পরিবাহীর মধ্যে বি এবং আই এর কি সম্পর্ক আছে ওটা আবিষ্কার করছিল। এর কারণে তার নাম অনুসারে এই সূত্র যেটা, এটার নামও দেওয়া হয়েছে ওমের সূত্র। তো কথা হইল গিয়া ওমের সূত্র এটা অ্যাকচুয়ালি কিতা? ওমের সূত্র হইলো, ওমের সূত্রটা হলো মানে বি এবং আই এর মধ্যে সম্পর্ক কি সম্পর্ক। তো এটা বোঝার লাগে আমাদের বইতে একটা কার্য দেওয়া আছে, আমাদের বইতে একটা কার্য দেওয়া আছে, কার্য ও বারো দশমিক এক, বারো দশমিক এক পেজে দুইশো ছয় হবে, সরি দুইশো তিন চার এরকম পেজে হবো বারো দশমিক এক। এই কার্যটা মানে আপনারা একবার পড়বা, এখন যদি সম্ভব হয় তাহলে ল্যাবরেটরিতে গিয়া এটা আপনারা যদি কিতা করবা, এটা আপনারা হাতে করার চেষ্টা করবা, করলে মানে খুব ভালো করে সূত্রটা বুঝতে পারবা, আর মনে করেন মানে খুব বোঝাটা খুব ইজি হয়ে যাব, ঠিক আছে। তো কার্য বারো দশমিক এক আমরা পরীক্ষা করে ওটা দেখছি, একটা বিদ্যুৎ বর্তনী যদি একটা বর্তনীতে আমরা বি বাড়াই, যদি আমরা বর্তনী কিতা করি বি বাড়াই তাহলে আই বাড়াই, যদি আমরা একটা বর্তনী বি বাড়াই তাহলে আই বাড়ে, মানে বি এর সাথে আই এর সম্পর্ক হইলো কিতা, একটা বাড়লে আরেকটা বাড়ে। যদি আমরা এই কার্যটা করি, কার্যটা করলে আমরা দেখি একটা বর্তনীতে যদি আমরা কিতা করি বিভব প্রভেদ বাড়াই দেই, তাহলে বিভব প্রভেদের বাড়ানোর সাথে সাথে বর্তনীর বিদ্যুৎ প্রবাহের পরিমাণ বাড়ে যায়। তো ওইটা তাকিয়া মানে মানে আমরা ওটা মানে ওমে কইছে বিভব প্রভেদের সাথে বিদ্যুৎ প্রবাহের সম্পর্ক যেটা, এটা সমানুপাতিক সম্পর্ক। এটা কিতা সম্পর্ক? সমানুপাতিক সম্পর্ক। সমানুপাতিক সম্পর্ক মানে কিতা? সমানুপাতিক সম্পর্ক হইল গিয়া যদি আমরা বি বাড়ে বিদ্যুৎ মানে বিভব প্রভেদ, বি হলো বিভব প্রভেদ। যদি আমাদের বিভব প্রভেদ বাড়ে যায় একটা বর্তনীতে, যদি আমাদের বি বাড়ে অর্থাৎ বিভব প্রভেদ বাড়ে, বিভব প্রভেদ বাড়ে অর্থাৎ বর্তনীর যদি ভোল্টেজটা বাড়ে যায় তাহলে কি হইব, বর্তনীর বিদ্যুৎ প্রবাহ মানে বর্তনীর বিদ্যুৎ প্রবাহটা এটাও বাড়ে যাব। যত অনুপাতে এটা বাড়বো তত অনুপাতে এটা বাড়বো, এমনি র্যান্ডমলি না, এটা যেটা অনুপাতে বাড়বো এটা এটা অনুপাতে বাড়বো। এটা যদি আমরা ডাবল করি বিদ্যুৎ প্রবাহ কি হয়ে যাব, ডাবল হইয়া বাড়াইব। এটা যদি আমরা মানে তিন গুণ বাড়াই এটাও তিন গুণ হইয়া বাড়াইব। তো ওই যে সম্পর্ক যেটা যেটা মানে দেখা গেছে ভোল্টেজ যদি বেশি থাকে একটা বর্তনী তাহলে এটা বিদ্যুৎ প্রবাহের পরিমাণ বেশি থাকবো, ভোল্টেজ যদি কমাইলাই তাহলে বিদ্যুৎ প্রবাহের পরিমাণ আমরা একটা বর্তনী কমে যাব। ওই সম্পর্ক যেটা ওটা হইলো ওটা দিয়া দিছেন মানে ওমে ও ওমে তার সূত্র সূত্রের মাধ্যমে ওই সম্পর্কটা মানে ভাষায় ব্যাখ্যা করছেন, আর যেটার গাণিতিক রূপ হইলো ওটা। তো আমরা জানি সমানুপাতিক কিতা আর ব্যস্তানুপাতিক কিতা। সমানুপাতিক হলে যদি একটা বাড়ার সাথে সাথে আরেকটা বাড়ে তো এটা সমানুপাতিক হয়, ব্যস্তানুপাতিক হয় যদি একটা বাড়ার সাথে সাথে আরেকটা কমে। তো এখানেও কি হয়েছে, বিশ বাড়ার সাথে সাথে আই বাড়িছে, একটা বাড়ার সাথে সাথে আরেকটা বাড়িছে, তার মাঝে এটা সমানুপাতিক সম্পর্ক। আমি এখানে ওমের সূত্র যেটা এটা লেখিয়া এটা আমি তো ওমের সূত্র যেটা এটা এরকম আর জর্জ সাইমন ওমে ওমের সূত্র যেটা এটা এরকম দিচ্ছেন। তাই বলছেন যদি তাপমাত্রা অপরিবর্তিত থাকে কোন বর্তনীর ধাতব তারের রোধ দুই প্রান্তের বিভব প্রভেদ বর্তনীতে বিদ্যুৎ প্রবাহের সমানুপাতিক। অর্থাৎ তাই ওখানে কইছেন যদি তাপমাত্রা অপরিবর্তিত থাকে, এখানের অর্থ কিটা? এখানের অর্থ হইল গিয়া একটা যে রুমে তুমি কার্যটা করতায় বা যে রুমে জর্জ সাইমন বৈজ্ঞানিক জর্জ সাইমনে জার্মান বৈজ্ঞানিক জর্জ সাইমনে যে রুমে মানে তাই এই এক্সপেরিমেন্টটা করছেন, এখানে কিতা আসলো, এখানে তাই তাপমাত্রাটা কনস্ট্যান্ট রাখছেন, তাপমাত্রাটা মানে স্থির রাখছেন, তাপমাত্রা চেঞ্জ করছেন না। যদি তাপমাত্রা চেঞ্জ করে তো আমরা এরকম সূত্রটা না হইতে পারে, সূত্র মানে রাষ্ট্রিক সূত্র গড়বড় হইতে পারে, তো যেটা রেজাল্ট পাইবা এটা। তো তাই না হচ্ছেন যদি তাপমাত্রা অপরিবর্তিত থাকে, তাপমাত্রাটা যদি কনস্ট্যান্ট থাকে, কোনো চেঞ্জ না করে একটা রুমের, তাহলে কোন বর্তনীর ধাতব তারের দুই প্রান্তের বিভব প্রভেদ, বর্তনীর যেটা ভোল্টেজ যেটা বর্তনীর যেটা বিভব প্রভেদ যেটা এটা বিদ্যুৎ প্রবাহ, বর্তনীর যেটা বিদ্যুৎ প্রবাহ I, I এর সাথে কিন্তু থাকবো সমানুপাতিক থাকবো। যেটা বি সমানুপাতিক আই আমরা তিন অক্ষরে তিনটা মানে অক্ষরে আমরা বুঝাইছি, ওটা তাই এখানে হইছেন ভাষায় হইলে ওটা এটা বিভব প্রভেদের সাথে বিদ্যুৎ প্রবাহ কি হইব সমানুপাতিক হইব যদি তাপমাত্রা অপরিবর্তিত থাকে, কোনো তাপমাত্রা অপরিবর্তিত অবস্থায় থাকে কোনো বর্তনীর। তো ও শর্তে বিভব প্রভেদ সবসময় বিদ্যুৎ প্রবাহ সমানুপাতিক হইব। এটার মানে কি? সমানুপাতিক মানে আমি কই একটা যদি বাড়ে আরেকটা বাড়বো, অর্থাৎ বিভব প্রভেদ যদি দুই গুণ বৃদ্ধি পায় তে বিদ্যুৎ প্রবাহ দুই গুণ বৃদ্ধি পাইব একটা বর্তনীর, যদি বিভব প্রভেদ তিন গুণ বৃদ্ধি পায় তে বিদ্যুৎ প্রবাহ তিন গুণ বৃদ্ধি পাইব। এই সমানুপাতিক কথার অর্থ হইল ওটা। আবার যদি বিভব প্রভেদ কমাই যায় তে লগে লগে আমরা কি হয়ে যাব, আমরা বিদ্যুৎ প্রবাহ যেটা এটা বর্তনীর কমে যাব। তো যখন যদি কোনো বস্তু অসুবিধা হয় তাহলে আপনারা আগে বিভব প্রভেদের কনসেপ্টটা ক্লিয়ার করবা, বিদ্যুৎ প্রবাহের যেটা কনসেপ্ট এটা ক্লিয়ার করবা। বিদ্যুৎ প্রবাহ আর বিভব প্রভেদের কনসেপ্টটা আমরা আলাদাভাবে ভিডিওতে আমরা আগে আমরা আলোচনা করছি। তো এই মানে বি সমানুপাতিক আই, এখানে সমানুপাতিক চিহ্ন এটা উঠাইতে গিয়া সমানুপাতিক চিহ্ন যেটা এটা উঠাইতে গিয়া আমরা ধ্রুবকটা ব্যবহার করছি। সমানুপাতিক চিহ্নটা উঠাইতে গিয়া আমরা ধ্রুবক ব্যবহার করছি। যে কোনো জায়গায় সমানুপাতিক ব্যস্তানুপাতিক উঠাইতে আমরা ধ্রুবক ব্যবহার করি। আর ধ্রুবক ব্যবহার করছি, ধ্রুবক যে কোনো কিতা হিসেবে আনছি আমরা ধ্রুবক আনছি আর, এই আর ডে আমরা পরে কই রোধ, আর ডে কয় আর কে কিতা বলে রোধ বলে। আর রোধ বিষয়ে আমরা ও এখন জানতে আরম্ভ করবো, আমরা পরবর্তী ভিডিওতে রোধের বিষয়ে জানবো। তো আর বাদে তো কি হইলো I R R পূরণ করে I R B equal to I R I B equal to I R যেটা, এটা ওমের সূত্র। এই পাঠের প্রতিটা অলমোস্ট প্রতিটা গাণিতিক সমস্যা ওমের সূত্র প্রয়োগ হয়। ওমের সূত্র কিতা, ওমের সূত্রটা আইছে বি সমানুপাতিক আই থাকে, বি সমানুপাতিক আইটারে এখানে এক্সপ্লেইন করা আছে। বি সমানুপাতিক আই থাকিয়া ওমের সূত্রটা আইছে, আর ওমের সূত্র লাস্টে কিতা হইছে B equal to I R, B equal to I R. আর এখানে আমরা কিতা সমানুপাতিক চিহ্ন উঠাইতে সময় ধ্রুবক ব্যবহার করছি, প্রতিটা সমানুপাতিক চিহ্ন উঠাইতে সময় আমরা ধ্রুবক ব্যবহার করি, আর এই ধ্রুবকটারে আমরা একটা অক্ষরে প্রকাশ করি। এখানে কিতা অক্ষরে প্রকাশ করছি আর, আর আরটারে কোনাকুনি পূরণ করে বি ইকুয়াল টু কিতা হইছে I R হইছে, যেটা হইলো ওমের সূত্র। সিম্পল, এখানে অত কিছু নাই। আমরা যদি বি আর আইটা বুঝিলাই তাহলে এটা আমরা বুঝে নেব। তো আজকে এই পর্যন্ত। এখানে একটা নতুন আইছে রোধ, আমরা নেক্সট টপিক আমরা রোধের উপরে করবো। তো আমার লাস্টে আবারও অনুরোধ, যদি আপনারা তখন পর্যন্ত দেখে থাকেন তাহলে ভিডিওটা আপনারা মানে ও সমস্ত মানুষের সাথে শেয়ার করবা যাদের এই ভিডিওটার জরুরত। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার লাগে।